বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের 2025 সাল থেকে যারা আমাদের ক্লাস ফাইভে পড়াশোনা করছে বা যারা বৃত্তি পরীক্ষা বা প্রথম সাময়িক পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের জন্য আজকের যে আলোচনা সেটি হলো first term examination 2025, class 5 set A, subject English. তো আমরা এই ইংলিশ বিষয়ে আমাদের আজকের যে প্রশ্নটি সেটি আমরা সম্পূর্ণ বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব এবং 2025-এর জন্য আমাদের যেভাবে সিলেবাস রয়েছে ঠিক সেভাবেই আমরা আজকের এই প্রশ্নপত্রটি দেখতে চলেছি। তো আমরা জানি যে তৃতীয় শ্রেণী, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর প্রশ্নের যে বিষয়গুলো অনেকটাই কাছাকাছি, কিছু কিছু অংশে আমাদের পরিবর্তন রয়েছে। তো আমরা প্রথমে যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের যে প্যাসেজ বা যে ডায়লগ বা যে টেক্সটটি থাকে সেটি আগে দেখে নেব। এখানে যেটি দেওয়া রয়েছে সেটি হলো "A long time ago, when Raju was in class 5, there was a fire in his school." এই ধরনের যে প্যাসেজটি তাদের বইটিতে দেওয়া রয়েছে বা যে প্যাসেজ বা যে টেক্সটটি দেওয়া রয়েছে, সেখান থেকে আমরা আজকে যেটি জানবো সেটি হলো "Read the text and answer the questions নং 1, 2, 3 and 4 পর্যন্ত আমাদের এখানে কিন্তু এই টেক্সট যেটি দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের আসবে। তো একটু আমাদের নাম্বার ওয়ানে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে "Choose the correct answer from the alternatives, write only the answer on the answer paper." তো এটি আমাদের হাতে যেটি রয়েছে সেটি হলো নাম্বার ওয়ানে কারেক্ট আনসার এর বিষয়টি এখানে বলা হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ দিয়ে আমাদের এখানে প্রশ্নটি করা হয়েছে এবং তার সঙ্গে আমরা কিন্তু চারটি অপশন দেখতে পাচ্ছি এখানে। তো আমরা এখানে বেশি সময় নেব না। আপনারা যারা আপনাদের ছোটো শ্রেণীদের পঞ্চম শ্রেণীর জন্য এই ধরনের বিষয় রয়েছে, আপনারা সুন্দরভাবে দেখে নেবেন এবং এখানে যে প্রশ্নের যে সঠিক উত্তর বা যেখান থেকে তারা এই চারটি থেকে উত্তরটি দেবে সেটি তারা যেন সুন্দরভাবে জানতে পারে। অবশ্যই তারা এই ধরনের প্যাসেজ বা টেক্সট তারা পড়েছে। তো আমরা এখানে সময় নেব না, আপনারা শুধু জাস্ট প্রশ্নটি দেখে নিন যে এখানে কী কী বিষয় রয়েছে। এ, বি এবং সি, এর সঙ্গে ডি এবং এর সঙ্গে আমাদের ই পর্যন্ত আমাদের এখানে এই পাঁচটি আমাদের কারেক্ট আনসার হিসেবে আমাদের এখানে মাল্টিপল চয়েস বা সঠিক উত্তর এখানে দেওয়া রয়েছে। এখানে পাঁচটির জন্য 5 নম্বর দেওয়া রয়েছে। আপনারা সুন্দরভাবে দেখে নিন এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। তবে এটা যে সরাসরি প্রশ্ন এমন নয়, আপনাদের ছোটো সোনামণিদের বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্নভাবে প্রশ্নপত্র সংগ্রহ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করছি আপনারা এইভাবে দেখে আপনারা আপনাদের ছোটো সোনামণিদের বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। কারো এই ধরনের প্রশ্ন বা এই ধরনের বিষয়ে প্রয়োজন হলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়ার। 0173733 545। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকলো, যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন। তো চলে যাব নাম্বার 2 এ। আচ্ছা, নাম্বার 2 এ যেটি আমাদের থাকবে সেটি হলো write true for the correct in statement or false for the incorrect statement. তো এখানে আমরা A B C D E পর্যন্ত পেয়ে যাব, A B C D E পর্যন্ত পেয়ে যাব। আপনারা সুন্দরভাবে দেখে নিন যে আমরা এখানে কি কি পেয়ে যাচ্ছি A B C D E পর্যন্ত। আমরা আর অন্যান্য বিষয়গুলো বলছি না, যেহেতু আমাদের সময়ের বিষয় রয়েছে, অনেকগুলো এখানে আমাদের আলোচনা রয়েছে। বিশেষ করে আমাদের 13 পর্যন্ত আমাদের কিন্তু তাদের প্রশ্নটি আপনাদের সামনে আমাদেরকে দেখাতে হবে। তো এই বিষয়গুলো সুন্দরভাবে আপনারা দেখে নিন এবং বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন। A B C D E পর্যন্ত নাম্বার 2 এর জন্য ট্রু আর ফলস। নাম্বার 3-এর জন্য রয়েছে answer the following questions in a sentence or sentences. এখানে নাম্বার 2 এ রয়েছে 5 নম্বর ট্রু ফলসের জন্য, নাম্বার 3-তে প্রশ্নের জন্য রয়েছে আমাদের 10 নম্বর, প্রত্যেকটির জন্য 2 নম্বর রয়েছে। A B C D E পর্যন্ত কিন্তু আমাদের এখানে প্রশ্নগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইভাবে সুন্দরভাবে তাদেরকে আরও অন্যান্য যে এই প্যাসেজ বা টেক্সট থেকে অন্যান্য বিষয় হতে পারে, যেমন আমাদের মাল্টিপল চয়েস হতে পারে বা কারেক্ট আনসার হতে পারে, ট্রু ফলস হতে পারে, আরও অতিরিক্ত যে বিষয়গুলো রয়েছে বিভিন্ন গাইড বা বিভিন্ন স্যারেরা যে নোট দিয়ে থাকেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা সেগুলো তাদেরকে পড়ানোর চেষ্টা করবেন এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। চলে যাচ্ছি নাম্বার 4-এ। নাম্বার 4-এ যেটি দেওয়া থাকে সেটি হলো যে আমাদের শর্ট কম্পোজিশন। এখানে ফায়ার ফাইটার সম্পর্কে এখানে বলা হয়েছে। তো আমরা এই ফায়ার ফাইটার সম্পর্কে বা আরও আমাদের যে বিভিন্ন টেক্সট রয়েছে সেই টেক্সট থেকে আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে শর্ট কম্পোজিশনগুলো পড়ানোর চেষ্টা করব, ইনশাল্লাহ তারা কমন পাবে। আচ্ছা, নাম্বার 5-এ যেটি দেওয়া রয়েছে, নাম্বার 5-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো এখানে রয়েছে match the information column in column A with the information in column B. তো এই কলাম এ কলাম বির জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের A B C D E পর্যন্ত কিন্তু আমাদের এখানে 5টি দেওয়া রয়েছে কলাম এতে। কলাম বিতে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের এখানে দুটি বেশি দেওয়া রয়েছে। এ যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি A B C D E, এখানে এর জন্যে এখানে প্রত্যেকটি আমরা দেখব যে এখানে রোমান সংখ্যা দিয়ে আমাদের খেয়াল করতে হবে যে আমাদের দুটি কিন্তু অতিরিক্ত রয়েছে। তো এই কলাম এ কলাম বি যেভাবে লিখতে হয় তারা সুন্দরভাবে আপনারা যেভাবে সহযোগিতা করেছেন তাদেরকে এতদিন ধরে সেভাবে তারা সুন্দরভাবে লিখবে। নাম্বার 6-এর জন্য রয়েছে match the information in column A with information in column B. এখানে আমরা আরেকটি দেখতে পাচ্ছি এ ধরনের বিষয় এবং আমরা এখানে চেষ্টা করব কলাম এ এবং কলাম বির জন্য আমাদের ছোটো সময়দেরকে এখানে A B C D E পর্যন্ত দেখতে পাচ্ছি। এখানে আমাদের রোমান সংখ্যা দিয়ে 1 2 3 4 5 6 7 পর্যন্ত দেখতে পাচ্ছি। চলে যাবো নাম্বার 7-এ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তবে এটি সরাসরি প্রশ্ন নয়, আবারও বলছি আপনারা সুন্দরভাবে এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন। যারা প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। চলুন দেখে নেই বাকি অংশটুকু।
আচ্ছা, নাম্বার 7-এ যেটি দেওয়া রয়েছে, rearrange the words in the appropriate order to make meaningful sentences. এখানে আমাদের পাঁচটি, এখানে আমাদের রিঅ্যারেঞ্জ the words, অর্থাৎ আমাদের এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এলোমেলো করে দেওয়া রয়েছে, তারা সুন্দরভাবে সাজিয়ে লিখবে এবং অবশ্যই মিনিংফুল যেন তারা সেন্টেন্সে পরিণত করতে পারে সেটি আমরা সহযোগিতা করবো। এখানে রয়েছে A B C D E পর্যন্ত, এখানে পাঁচটির জন্য রয়েছে 5 নম্বর। চলে যাবো নাম্বার 8-এ, make WH questions from the given sentences with who, what, when, where, why, which and how using the underlined word or words. তো এখানে তাদেরকে সুন্দরভাবে A B C D E পর্যন্ত তাদেরকে এখানে পাঁচটি সেন্টেন্স দেওয়া রয়েছে এবং এই পাঁচটি সেন্টেন্স থেকে তাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো এখানে আমাদের যে ডাব্লিউএইচের জন্য যে বিষয়গুলো থেকে থাকে, হু, what, when বা এই ধরনের বিষয়গুলো থেকে তাদেরকে এই আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলো রয়েছে বা এই ওয়ার্ডসগুলো রয়েছে সেখান থেকে তাদেরকে আমাদের এই ডাব্লিউএইচ কোশ্চেন তাদেরকে করে দিতে হবে A B C D E পর্যন্ত দেখতে পাচ্ছি। নাম্বার 9-এ রয়েছে rewrite the sentences using correct punctuation and capital letters. এখানে A B C D E পর্যন্ত এখানে 10 নম্বর রয়েছে। এগুলো তারা যে কাজটি করবে সেটি হলো তারা মূলত তাদের এই যে ওয়ার্ডগুলো রয়েছে বা যে সেন্টেন্সটিকে এখানে আমরা দেখতে পাচ্ছি, যে সেন্টেন্সটিকে এলোমেলো করে দেওয়া রয়েছে সেটিকে তারা সুন্দরভাবে আবারও নতুনভাবে তৈরি করবে। সেটি হলো তারা যেন এখানে দেয় রয়েছে বিষয়টি এমন যে, যেমন এর আগে আমরা 7-এ পেয়েছিলাম যে এলোমেলো করে দেওয়া ছিল ওয়ার্ডগুলো, কিন্তু এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এখানে সেন্টেন্সটি সঠিকভাবে দেওয়া রয়েছে, তবে এখানে তাদেরকে অবশ্যই কোথায় দাড়ি কমা বা সেমিকোলন বা অর্থাৎ আমাদের পাংচুয়েশন মার্ক যেখানে যেখানে বসবে এবং কোথায় কোথায় ক্যাপিটাল লেটারগুলো বসবে সেই বিষয়ের উপরে এখানে 9 নম্বরে দেওয়া রয়েছে। এবং নাম্বার 10-এ রয়েছে write correct form of verbs. এখানে ভার্বসের উপরে এখানে যে A B C D E পর্যন্ত একেবারে আমরা এখানে যে পর্যন্ত দেখতে পারবো যে প্রত্যেকটি ওয়ার্ডের এবং এ বি সি ডির পাশে আমরা দেখতে পাবো কিছু কিছু আমাদের এখানে ভার্বের বিষয় রয়েছে যেটিকে আমাদের কারেক্ট ফর্ম অফ ভার্বসের পরিণত করতে হবে, সেগুলো আমরা এখানে দেখতে পাবো এ বি এবং আমাদের এখানে সি ডি এভাবে ই এই ওয়ার্ডগুলোকে তারা সুন্দরভাবে রাইট ফর্ম অফ ভার্বসে পরিণত করবে। এবং নাম্বার 11-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো fill in the gaps by writing the time so that the story may make sense. আচ্ছা, তো এখানে তারা যে কাজটি করবে সেটি হলো বিভিন্ন টাইমে তারা এখানে প্রয়োগ করবে এবং সেটা যেন অবশ্যই একটি পরিপূর্ণ স্টোরি বা গল্পে পরিণত হয় সে বিষয়টি আমরা খেয়াল করবো এবং অন্যান্য টেক্সট বা অন্যান্য বিষয় থেকেও আমরা আমাদের ছোটো থেকে এগুলো সহযোগিতা করবো। চলে যাবো নাম্বার 12-এ।
আচ্ছা, নাম্বার 12-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো যে imagine you are Suman or Sumana, you are Suman or Sumana, you live at Mirpur in Dhaka, your friend is Neil Nabila, you have visited your grandparents' house recently, write a letter to your friend and tell him or her about the visit. আচ্ছা, তো এই ধরনের আমরা লেটারগুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখাবো এবং এখানে 10 নম্বর রয়েছে। নাম্বার 13-এ যেটি দেওয়া রয়েছে লাস্ট যে বিষয় সেটি হলো আমাদের এখানে একটি ফর্ম দেখতে পাচ্ছি আমরা। এই ফর্মটি তারা সুন্দরভাবে এখানে পূরণ করবে এবং এখানে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো suppose Rubina is a student of class 5. He lives with his family at 23 IG Gate, Shampur, Dhaka. His father's name is Mohammad Shahid and mother's name is Rabia Begum. His date of birth is, আমাদের এখানে দেখতে পাচ্ছি যে 24th August. He loves to read story books. He wants to become a member of Bishwa Sahitya Kendra. Bishwa Sahitya Kendra এ ধরনের আমরা একটি এখানে পেয়ে যাচ্ছি, যেটিতে এখানে যে স্টুডেন্ট রুবিনা তার বাবা মূলত এখানে যে বিষয়টি এখানে বলা হয়েছে যে তিনি বই পড়তে ভালোবাসেন এবং তিনি চাচ্ছেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রতে তিনি একজন সদস্য হবেন। সেহেতু এখানে একটি ফর্ম দেওয়া রয়েছে, ফর্মটি তারা সুন্দরভাবে পূরণ করবে। নেম এবং father's name, mother's name, address এবং স্টাডি ইন। তো এই বিষয়গুলো আমাদের ছোটো সময়কে সুন্দরভাবে পূরণ করানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করতে হবে এবং আরও অন্যান্য যে ফর্মগুলো রয়েছে সেই ফর্মগুলো তাদেরকে প্রতিনিয়ত পূরণ করার যে বিষয়টি সেটি নিশ্চিত করে তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করাতে হবে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে 1 থেকে 13 পর্যন্ত 13টি প্রশ্ন এবং আমরা তার সঙ্গে কী কী প্রশ্ন হতে পারে সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং এই অনুযায়ী আমরা অবশ্যই প্রস্তুতি নেব এবং তাদেরকে ইংরেজি বিষয়ের উপরে পরীক্ষায় অংশগ্রহণ করাবো। ইনশাআল্লাহ তারা ভালো কিছু করবে এবং এই অনুযায়ী আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে বিশেষ করে পঞ্চম শ্রেণীর সেই বিষয়গুলো আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা দেরি করব না। আর যারা আমাদের আজকের ভিডিওটা একেবারে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটির সাথে এবং অন্যান্য আপডেটগুলো পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সমাজের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।